বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আছি বড় স্টেশন, একটা পার্কের মতন আছে এখানে, যেখানে এই যে নদীর পার আছে। চলেন আমরা ভিতরের দিকে যাই এবং আমরা এই পুরা জিনিসটা ঘুরে দেখব। ওই যে ওইটা ইলিশ মাছ, কিন্তু খাওয়া যায় না। আগে এই সাইডে একটু দেখাই। ওই যে ওই সাইডে যত বাড়িঘর দেখতেছেন, যে নৌকা টৌকাগুলা রাখা আছে ওই পাশে, তারপর এই পাশের যে নৌকাগুলা, এগুলা সব ইলিশ ধরার নৌকা। এই নৌকাগুলো ইলিশ ধরার নৌকা। ওই সাইডে ইলিশের বাজার, ওই দিক দিয়ে এসে ইলিশগুলা নামে সব। এগুলা সব ইলিশ ধরার নৌকা। যে কোনো একজন জেলের সাথে কথা বলতে পারলে খুব ভালো হইতো, কিন্তু বলা যাবে না। ওই সাইডে, ওই যে ওই সাইডে যেগুলা দেখতেছেন, ওইগুলো ইলিশ ধরার নৌকা, স্টিমার। এবং ওই দিকে ওই জেলেদের বাড়িঘর, জেলেরা যারা ইলিশ ধরে তাদের বাড়িঘর এইদিকে। আসো সামনের দিকে যাই। এখানে বিকালের দিকে প্রচুর লোক সমাগম হয়, প্রচুর। এই নদীটার নাম হয়েছে গিয়া, এই নদীর নাম কি? ডাকাতিয়া?
ওই সামনে দোকানে জিজ্ঞেস করেন।
ও, উনি জানে না। আচ্ছা, এই আমার জানা মতে এই নদীটার নাম ডাকাতিয়া। চলেন একটু জিজ্ঞেস করি। কাকা, আসসালামু আলাইকুম। এই নদীর নাম কি ডাকাতিয়া নদী? এই নদীটার নাম হচ্ছে ডাকাতিয়া নদী। কারণ কি কাকা, এই জায়গায় কি ডাকাতি হইতো আগে অনেক এই নদীতে?
এই কথা এটা জবাব করতে আমরা জানি না যেটা
আচ্ছা, সল্লা গ্রামটা কোথায়? ওইটাও জানো নাই? ডাকাতিয়া নদীর পাড়ে সল্লা গ্রাম।
16 গ্রাম,
সল্লা গ্রাম
16 গ্রাম ওইদিকে।
ওইদিকে না? ওই জায়গায় একটা জমিদার বাড়িও তো আছে সল্লা গ্রামের ওইদিকে, সল্লা জমিদার বাড়ি।
ওই যে, ওই যে ওই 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 পোলের উপর দিয়ে যাইতে পারবে।
ওই পোলের উপর দিয়া ওই পারে গেলে বহুদূর, বহুদূর সল্লা গ্রাম, বহুদূর।
বহুদূর বহুদূর বহুদূর।
যদি সল্লা গ্রাম কাছাকাছি হয়ে যায় তাহলে যাইতাম, কারণ ওই জায়গায় একটা প্যারানর্মাল একটা ব্যাপার স্যাপার আছে।
এখান থেকে 5-6 মাইল হবে।
5-6 মাইল হবে। আচ্ছা, যেহেতু আজকে আমরা Chandpur ত্যাগ করব, সো আজকে আর ওই সল্লার দিকে যাব না। কিন্তু সল্লায় একটা জমিদার বাড়ি আছে, যে জমিদার বাড়িতে কিছু ভৌতিক ঘটনা ঘটে এখনো। যদি সম্ভব হইতো সেটা দেখাইতাম। নেক্সট টাইম যখন আসবো হাজীগঞ্জ, ফরিদগঞ্জ এইসব ট্যুরে, তখন আমরা সল্লা জমিদার বাড়িতে যাব। এখানে এই যে টুকটাক ফল ফ্রুটসের দোকান আছে, আর চায়ের দোকান টোকান আছে। মানে এটা অনেকটা ইয়ের মতন, ওই যে ছোটখাটো ঘাটের মতন। এখানে আসবে একটু ফল ফ্রুটস কিনে অনেকেই, বা ইয়ে কিনে, এই যে রুটি টুটি যেগুলা সদরঘাটের মধ্যে যেগুলা পাওয়া যায় ওই রকম অনেক। এই সাইডটা আবার পার্ক, এই সাইডটা পার্ক। এখানে বিক্রি হচ্ছে ঝালমুড়ি শরবত একসাথে। কাকা কি শরবত বিক্রি করতেছেন?
লেবু শরবত ট্যাং দিয়া 10 টাকা, 8 টাকা, 8 টাকা।
না ট্যাঙ্ক ছাড়া? হ্যাঁ, আমার এক গ্লাস স্পেশাল করে বানাই দেন, বিট লবণ ছাড়া, চিনি বেশি দিয়া।
তুমি তো দিলেই
হ্যাঁ, আমরা একটু লাইম জুস খাই, এটা হচ্ছে লোকাল লাইম জুস, আর এটা স্ট্রিট ফুডও বলা যায়। হ্যাঁ, ক্ষতিকর কেমিক্যাল খুব একটা নাই, ক্ষতিকর কেমিক্যাল নাই বললেই চলে। ওই যে চিনি দিল, এরপরে দিবে হচ্ছে গিয়ে বিট লবণটা দিয়েন না, বিট লবণ ছাড়া 2 গ্লাস বানান, ওই গ্লাস সে খাবে।
আর হ্যাঁ হ্যাঁ,
তুমি বিট লবণ ছাড়া খাবা না বিট লবণ দিয়ে খাবা? আচ্ছা, গ্লাসটা একটু ধুয়ে নিয়েন কাকা। ভিডিও চলতেছে। এখানে ঝালমুড়ির ব্যবস্থাও আছে, দেখো। এই যে এটা হচ্ছে গিয়ে চানাচুর, এখানকার মুড়ি, আর এই যে মশলা, হ্যাঁ, এগুলা দিয়ে ঝালমুড়ি হয়। মজার ব্যাপার হয়েছে এখানে ঢেকে রাখা, এই জিনিসগুলো সবকিছু ঢেকে রাখা। তো চাচা আল্লাহর রহমতে মনে হয় ভালো জিনিসই খাওয়াইতেছে আমাদের। পানি কোনটা দিবেন, ওইটা না এটা?
এটা মিষ্টি পানি, ঠান্ডা ঠান্ডা পানি অন্তত কোনো অন্তত নর্মাল আছে।
আর এটা? হ্যাঁ, না না, ঠান্ডা দরকার, ঠান্ডা দরকার, এইটাই দেন। এটা ঠান্ডা তো, এইটাই দেন। আমাকে দিবেন ইয়া ছাড়াটা, এই যে বিট লবণ ছাড়াটা। হুম, আচ্ছা, একটু চারপাশটা দেখাও। এই যে কাপড়রা ছবি তুলতেছে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আমরা যখন সেলফি তুলি তখন আমরা এইভাবে হয়ে যাই কেন? এটা কি স্টাইল? এটা এই স্টাইলের অ্যান্সারটা আপনাদের কাছ থেকে চাই, যে আমরা সেলফি তুললেই এইভাবে হই, মানে খুব একটা পাটা ফাঁক করে।
শাহরুখ খান।
শাহরুখ খান, এটা শাহরুখ খান কি এইভাবে কখনো সেলফি তুলছে? আমি জানি না। ওইভাবে সেলফি তোলার মধ্যে তো কোনো ম্যানলি ভাবও থাকে না।
না না, লবণ আছে।
এটা কি এই লবণ ছাড়াটা দেন আগে। বিসমিল্লাহ। 10 out of 10। কিন্তু কাকা, এর মধ্যে একটু স্যাকারিন কি মিক্স করা হয়? হ্যাঁ, হয়। এই জন্যই হালকা একটু ইয়ে লাগছে। নেন, আসি। হ্যাঁ, আচ্ছা, এইখানে হচ্ছে গিয়ে মুক্তিযুদ্ধের একটা স্মৃতিস্তম্ভ আছে, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ। এইটা কিন্তু food blog, food and travel blog, কারণ আমরা অলরেডি শরবত খেয়ে ফেলছি।
মামা মেঙ্গার যাবেন?
না
বালুর চর আছে একটা।
না, আমরা কোথাও যাবো না। এই যে এইটা, এই স্তম্ভটার নাম হচ্ছে গিয়ে রক্তধারা। এটা আমাদের মুক্তিযুদ্ধে আগমন শহীদ স্মরণে, না অগণিত হবে আসলে, অগণিত শহীদ স্মরণে স্মৃতিস্তম্ভ শুভ উদ্বোধন করছে মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটা 2013 সালে এটা উদ্বোধন হয়েছে এই স্মৃতিস্তম্ভটা। ওই যে দেখেন 3 ফোঁটা রক্ত পড়তেছে, আর নিচে আছে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা প্রতিকৃতি। উপরে অনেকগুলো নারী মুক্তিযোদ্ধা, তারা বন্দুক হাতে নিয়ে আগাচ্ছে, এরকম কিছু একটা। এবং এখানে একটা জিনিস লেখা, আমার খুব পছন্দের এই গানটা, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল রক্তলাল রক্তলাল। খুব আমার কেন পছন্দ, আমার মামা, আমার বড় মামা যিনি আর্কিটেক্ট, উনি ওনাকে গভর্নমেন্ট থেকে স্কলারশিপ দিয়ে বাইরে পাঠানো হয়েছিল। তো ওই সময় পুরো ওয়ার্ল্ড থেকে মাত্র 12 জনকে ওই স্কলারশিপটা দেয়া হয়। তো তখন তার মধ্যে একমাত্র বাঙালি ছিল আমার বড় মামা। এবং স্বাধীনতা দিবস উপলক্ষে তখন প্রত্যেকটা দেশেরই স্বাধীনতা দিবস বা যেই দিবসই হোক ওরা পালন করতো। তো বড় মামা যেই টাইমটাতে ওইখানে ছিল, তখন বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে একটা গান গাইছিল, যে গানটা হচ্ছে গিয়ে সুন্দর করে ভিডিও করছিল, এবং সেই গানটা ছিল পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল রক্তলাল। এটা আমি ছোটবেলার থেকে, একেবারে ছোটবেলার থেকে এটা শুনে শুনে অভ্যস্ত। সো এই গানটা আমার খুব পছন্দের। এই যে এইটুকুই হয়েছে সেই জায়গাটুকু, এইটাই হচ্ছে সেই জায়গাটুকু যেটা চাঁদপুরের একমাত্র দর্শনীয় স্থান, ঘোরার জন্য আসে। আমরা একটু পাড়ের দিকে যাই। পাড়ের দিকে গেলেই নৌকাওয়ালারা খুব ডিস্টার্ব করে। নৌকাওয়ালারা বলে মামা অমুক জায়গায় যাবেন, তমুক জায়গায় যাবেন, চলেন নিয়ে যাই। ওই যে নৌকা ভর্তি করে যাইতেছে অনেকে। মেঘনার চর, বালুর চর, অনেক ধরনের চর আছে, যেসব চরে আমরা এখন যাওয়ার প্ল্যানিংয়ে নাই। আমরা জাস্ট এই জায়গাটা ঘুরবো, দেখবো এবং ব্যাক করব। এই নৌকাগুলা কোথায় যায়?
যে ভ্রমণ করি, নদী ভ্রমণ করি।
নদী ভ্রমণ করেন?
হ্যাঁ, নদী ভ্রমণ করি, চরে যায়, বালুর চর যায়, গাছ চর যায়।
কাকা আপনার নাম কি?
আমার নাম আজম হাওলাদার।
আজম হাওলাদার।
যে
কাকা কত বছর ধরে নৌকা চালান?
এত 30-35।
এর ভিতরে কখনো এরকম কোনো বিপদে পড়ছেন যে নৌকা ডুবে গেছে, বা
না না না, কোনো মেঘনা নদী মোহনায় কোনো নৌকা ডোবে নেই।
এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে যে আপনি নৌকা থেকে পড়ে গেছেন, নৌকা উল্টায় গেছে?
না না না, কিচ্ছু হয় না, আল্লাহ রহমত।
কিচ্ছু হয় নাই আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে
বড় বড় লঞ্চ লঞ্চ উল্টায় পড়ছে, লঞ্চ
মেঘনা পদ্মা বড় বড়,
লঞ্চ উল্টায়, কিন্তু নৌকা উল্টায় না।
উল্টায় পড়ছে, এবার বল গেটে লঞ্চে মাইরা দিছে।
না নৌকা উল্টো
এই ঘটনা আছে। আল্লাহর মধ্যে আমাদের নৌকা শান্তি আছে, আল্লাহ রাখছে।
কোনো কিছু।
আচ্ছা, আপনারা যখন যান এই যে মেঘনার চরে, ইলিশ তো এইদিকেই পাওয়া যায়।
যে ইলিশ বরিশাল, মেঘনা পদ্মা, চাঁদপুর পদ্মার ইলিশ আছে, এই যে মেঘনা পদ্মা ইলিশ আছে।
আর বলছে চাঁদপুরের পদ্মার ইলিশ, মেঘনার ইলিশ, ঠিক আছে।
আপনারা একটা ছোট্ট একটা জাল নিয়ে যাবেন, মাঝে মাঝে জাল মাইরা দুই চারটে ইলিশ ধরে ফেলাবেন।
হ্যাঁ, আগে জাল জাল দিয়ে মাছ ধরতে হয়, এখন বয়স হয়ে যাওয়ার তো ইলিশ মাছ
না আগে ধরছে, এখন ধরা যায় না।
আচ্ছা, আপনি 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 ইলিশ ধরছেন?
পারে না।
যে যে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে একজন মানুষ আমরা পাইছি, যিনি কিনা ইলিশ ধরছেন এক সময়, একটু এক্সপিরিয়েন্স শেয়ার করেন আপনার।
ইলিশ মাছ তো ধরছি এসমকার তো ইলিশ মাছ আছিল বড়, আধা কেজি, 600 গ্রাম, 700 গ্রাম, 800 গ্রাম।
এখন বয়স হয়ে গেছে তো, এই জন্য ইলিশ মাছের লগে পারে না।
অন তো ইলিশ জাটকা ইলিশ ছোটো ছোটো।
এখন তো না না, এখন তো আমি তো গতকালকে বাজারে দেখলাম 2 কেজির ইলিশও আছে।
এটি তো নামার ইলিশ, আমাকে মেঘনা পদ্মার ইলিশ হলো 800 গ্রাম, 900 গ্রাম।
আমি কালকে কিনলাম প্রায় 850-900 গ্রাম কইরা।
এইটি নামার ইলিশ, বরিশালের ইলিশ।
না, বরিশালের ইলিশ না, চাঁদপুরের ইলিশ।
চাঁদপুরের মেঘনা পদ্মার ইলিশ হইল গিয়া জাটকা ছোটো ছোটো, আবার 800 900।
সেটা আপনার সময়ের।
হ্যাঁ হ্যাঁ। আর হে আগের সময় মনে করেন দিন এই লেগে তো 600 গ্রাম 700 গ্রাম মানে মাছ হয়ে গেছে ডিজিটাল।
আরে কাকা, এখন দিন বদলাইছে না, ডিজিটাল যুগ। হ্যাঁ, এখন আর 600 গ্রাম নাই, এখন সব হাইব্রিড ইলিশ।
হ্যাঁ হ্যাঁ,
এখন ইলিশরাও জানে যে এটা কিন্তু ডিজিটাল, বড় হইতে হইব। তো ওই সময় ইলিশ কিরকম দামে বিক্রি করতেন?
এরকম ইলিশ তো অন তো কেজি আছে, আর ব্রিটিশের আমলে তো আলি আছিল, আলি ছিল, আলি।
হালি ছিল, হালি ছিল। হ্যাঁ, আমরাও হালি খুঁজি এখনো, যে এক হালি ইলিশ কত,
হ্যাঁ, অন মনে করেন মেঘনা পদ্মায় যদি মাছ যদি ধরে না, তো মনে করেন আলি নিয়মে কিনুন যায়।
হালি নিয়ে কেনা যায়।
আর কাঁচারও আইলে আরো
সরাসরি যদি একটা ইলিশ আমরা নৌকার থেকে কিনতে পারতাম তাহলে খুব ভালো হইতো, কিন্তু সেই সুযোগ মনে হয় নাই, কারণ নৌকায় যা ইলিশ আছে সব ডাকের মাধ্যমে বিক্রি হয়, একবারে পুরা নৌকা কিনা ফেলায় একজন নাকি।
নাই।
আচ্ছা, ইলিশ তো কালকে পরশু থেকে ইলিশ ধরা বন্ধ, কালকেই শেষ ধরবে।
পদ্মা অভিযান কালকে শেষ।
আচ্ছা, তো ঠিক আছে কাকা, ধন্যবাদ। কাকা এখন নৌকা চালায়। আচ্ছা কাকা, আরেকটা জিনিস, এই যে টোটা বলে কোনটা রে?
ছোটা ওই যে ওই যে
কোনটা? চলেন আমরা একটু টোটা দেখি। টোটায় তিন নদীর মোহনা আছে, এখানে ঘোড়া আছে, ঘোড়া
কি চলে যাবেন নি ভালো চলে কি শুক্রবারে কিনতেছে
না। আজকে ফ্রাইডে, সো এই জায়গায় অনেকেই আসছে ঘোরার জন্য, এবং সকাল থেকেই মোটামুটি জমজমাট। এদিক যায় না, এই সাইড দিয়ে আসো। তুমি এই দিকটা দেখ,
গামছা এটা সব কই মামা গোসল করতে কি না না গামছা গামছা আছে।
ঝালমুড়ির দোকান আছে অনেক।
ডাব বিক্রি হচ্ছে, ডাব, ঝালমুড়ি, ফুচকা। আমরা এগুলাই এইখানকার স্ট্রিট ফুড, মানুষ এই জায়গায় আসলে এগুলাই খায়। আর আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে মোহনা। এই মোহনাটা কই মামা?
এইটাই মোহনা, তিন নদীর মোহনা এইটাই, পদ্মা, মেঘনা, ডাকাতিয়া, এইটাই টোডা।
টোডা, টোডা কোনটা? এই জায়গাটাই হচ্ছে গিয়ে ওই যে দেখতেছেন পানির রং আলাদা, কিন্তু ওইটা কালো, না একটু লালচে, এটা একটু কালচে। হ্যাঁ, এটা হচ্ছে তিন নদীর মোহনা বলে। এই জায়গার চাঁদপুরের কেউ একজন, ভাই আপনারা চাঁদপুরের এখানকার ওই পারের? আপনি একটু আসবেন আমার সাথে, আমার একটু এই যে মোহনাগুলো একটু দেখান।
একটা দেখেন না, এই তলাটা সবাই গেছে।
হ্যাঁ
এই সাইড হলো মেঘনা, এই সাইড হলো পদ্মা।
আচ্ছা, আর ডাকাতিয়া
আর এই যে ডাকাতিয়া হয়েছে আপনার, এই যে এই সাইড হচ্ছে ডাকাতিয়া।
তিন নদীর একটা মোহনা আছে নাকি? সে
আর যমুনা হয়েছে এইটা, যমুনা হয়েছে এইটা, এটা হচ্ছে যমুনা। এই যমুনা আগে আসিল না, যমুনা
যমুনা না,
এখানে তিনটা আছে, পদ্মা, মেঘনা,
তেলের ট্যাঙ্কি ছিল না যমুনা।
ডাকাতিয়া।
ডাকাতিয়া, তিনটা আছে।
তিনটা এখানে।
আমরা এই যে এইটাই নাকি মোহনা। আপনারা কি দেখতে পাইতেছেন? দেখা যাইতেছে এখান থেকে? একটু জুম করে দেখাও দরকার হয়। যে ওই সাইডটা হচ্ছে পদ্মা, এটা মেঘনা। আর এই যে কচুরি পানাগুলো যেই সাইডে যাইতেছে, এই দিকের এই সাইডটা, এটা হচ্ছে গিয়ে ডাকাতিয়া। এই জায়গায় মোহনাটা। এটা কি ইলিশের? আপনি এইখানকার?
না, আমাদের বাড়ি হলো কোর্টের সামনে।
এইখানে মোহনা কোনটারে বলা হয়?
কয়টা
তিন টোটা কোনটা
কয়টা?
সেটাও বলতে পারবেন না। আচ্ছা, ঢাকার মানুষরা মোটামুটি টোটা সম্পর্কে অবগত না, ঠিক তেমনি এই জায়গার স্থানীয় অনেকেই টোটা সম্পর্কে ইয়ে না, অবগত না। এটা ডাকাতিয়া, এই যে এটা হচ্ছে ডাকাতিয়া।
ওই যে কালো যেটা দেখা যাইতেছে ওই সাইডে একটু লালচে টাইপের, ওইটা পদ্মা। এই সাইড দিয়ে যে পানিটা আসতেছে এখন এটা মেঘনা। এই জায়গায় হয়েছে তিন নদীর মোহনা হচ্ছে এইখানটাতে। ওই দেখেন ওই যে হুজুর কোথায় গিয়ে বসছে। তো আমরা মোটামুটি বড় স্টেশন দেখলাম, এবার পুরাটা একটু দেখাও এখান থেকে। ওই দেখেন ওই যে নৌকায় করে টোস্ট বিস্কিট নিয়ে যাইতেছে, এরা নিশ্চয়ই ওলন্দাজ। ওলন্দাজ, ওই যে ওলন্দাজ পর্তুগিজ একসময় আমাদের শাসন করছে যারা, তারা নাইলে টোস্ট বিস্কিট কেন নিয়ে যেতেছে। তো আমাদের বড় স্টেশন ঘোরা শেষ। এটা আসলে ফুড ট্যুর না, এটা একটা ট্রাভেল ব্লগ। সো আপনাদের যাদের ভালো লাগবে তারা আসবেন, দেখবেন। উপরের দিকে গাছগুলো দেখো, এগুলা দুই একটা গাছ দেখলে বুঝবে যে এটা অনেক পুরানো। হ্যাঁ আচ্ছা, দুই তিনটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডগুলো দেখায় আমরা ভিডিও শেষ করবো। আসো।
হ্যাঁ তো পরে ওই হ্যাঁ দফাটা আমার মতন হয়ে গেছে। তবে হ্যাঁ আমার কম আছে।
যে সাবধান, মেঘনা ডাকাতিয়ার মোহনায় প্রবল ঘূর্ণবাত। মানে এগুলা কি হয়, ওই যে এইসব মোহনাগুলাতে আসলেই আসলে নৌকা, স্টিমার এগুলা ডুবার একটা সম্ভাবনা থাকে, তাই না? এই মোহনাতে, কারণ মোহনাতে পানিটা চক্কর দিতে থাকে ভিতরে, এই কারণে ওই জায়গায় ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। খুবই ভয়ানক জায়গা। চাচা কিন্তু ওই জায়গায় মাছ ধরতেছে, ওই যে দেখেন বড়শি দিয়ে মাছ ধরতেছে। ওই চাচাকে বসা দেখলাম না, চাচা মাছ ধরতেছে বড়শি দিয়ে। আচ্ছা, এক সেকেন্ড যেটা, এটা হচ্ছে গিয়ে এখানে ফুচকা বিক্রি হয়, শুধু ফুচকা।
শুধু ফুচকা 30 টাকা 50 টাকা
কত করে? 30 টাকা 50 টাকা। কিরকম লোক সমাগম হয়?
ভালোই হয়।
ভালোই লোকজন আসে। কখনো ঝড়ের মধ্যে পড়ছেন? ঝড়ের কবলে পড়ছেন এই জায়গায়? এই ফুচকা টুচকা উড়ে গেছে সব, এরকম হয়েছে?
এর আগে ধরে রাখছি
এর আগে ধরে রাখছেন? আপনি উড়ে যান নাই তো?
না।
আচ্ছা, শুকনা পাতলা মানুষ তো, এই জন্য জিজ্ঞেস করলাম।
এবার আমরা দেখব হচ্ছে গিয়ে ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের একটা ইয়ে, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, ওইটার এক নজরে Chandpur শহর সংরক্ষণ প্রকল্প। এটা একটা প্রকল্প থেকে লাগানো হয়েছে, যে প্রকল্পটার মোট ব্যয় হয়েছে 164,30,90,000 টাকা। এখান থেকে এক কমায় আমার দিয়ে দিলেই মনে করেন আমি বড় লোক হয়ে গেছিলাম। সম্পাদিত তীর সংরক্ষণ কাজের মোট দৈর্ঘ্য, মানে এই যে তীর যেটা, এই তীরটা সংরক্ষণ করছে যে যতটুকু জায়গা নিয়ে, হ্যাঁ, নতুন বাজার এলাকায় 1730 মিটার, পুরান বাজার এলাকায় 1630 মিটার, মোট 3360 মিটার। 1972 সাল হতে 2008 সাল পর্যন্ত ব্যয় 140 কোটি 30 লক্ষ টাকা। 2008 থেকে 2010 পর্যন্ত ব্যয় 24 কোটি 90 হাজার টাকা। অথচ এখনো ওই জায়গায় বালির বস্তা ফালায় রাখছে। এই বালির বস্তায় যে কত কন্ট্রাক্টর কোটিপতি হয়েছে বিশ্বাস করতে পারবেন না। আমার এলাকায় একজন আছে, ইকবাল সাহেব নাম, সে একটা কন্ট্রাক্ট পাইছিল এরকম একটা তীরে পানি এই বালির বস্তা ফেলবে, এবং সে বালির বস্তা ফেলছে, বালির বস্তা তো মাটির নিচে পানির নিচে চলে গেছে। সবাইকে তাই বলছে যে বালির বস্তা বালি ফেলছি, পানির নিচে চলে গেছে, এটা তো আর খুঁজে বের করা যাবে না। সে 6 মাসের মধ্যে বাড়ি করে ফেলছে। এরকম বালির বস্তা ফেলে অনেক কন্ট্রাক্টররা বড় লোক হয়। এই জন্য আমার দৃষ্টিভঙ্গিতে আমার যা মনে হয়, এই ধরনের কাজগুলো সেনাবাহিনী দিয়ে করানো উচিত সরকারের। চলেন আমরা ভিডিও শেষ করি আজকের মতন, আর আমরা আরও দুই একটা জায়গায় যাব। আজকে আমরা লঞ্চে উঠবো, ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, চাঁদপুরবাসী সবাই ভালো থাকুক এবং আমাদের জন্য দোয়া করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা করবেন। আর ট্রাভেল ব্লগ ভালো না লাগলেও আরও অন্য অনেক খাবারের রিভিউ আসবে, আরও কমপক্ষে 15টা খাবারের রিভিউ আসবে। সো ওইগুলো ভালো লাগবে ইনশাল্লাহ। চলেন আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।